আজকে আমরা একটি অর্ডারই ডাইনিং টেবিল, রাজকীয় একটি ডাইনিং টেবিল, সাথে আমাদের একটা সোফার কালেকশন আছে। সম্পূর্ণ প্রোডাক্টে আমরা আপনাদের ভিডিওটি দেখাবো। যে কোনো অর্ডারই প্রোডাক্ট কালার করা আছে, কালার আগে কাস্টমার দেখানো ছাড়া কোনোটাই কালার করি না। এখানে দেখতে পাচ্ছেন মাস্টার চেয়ার আছে, এখানে কতটা হাইট হলো একটি মাস্টার চেয়ার একটা সোফার মতো। কাঠে ইনশাল্লাহ আপনার কোনো সময় কিছু হবে না। গুণের জন্য আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা সার্ভিসটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। বাংলাদেশের মধ্যে সর্বপ্রথমেই কিন্তু আমরা এই ধরনের প্রোডাক্ট করে থাকি। আপনার কোথাও এই ডিজাইনগুলো পাবেন না, প্লাস অ্যাকর্ডভাবে কেউ করতে পারবেন না। আমাদেরকে ডিজাইনের ছবি দেন, একবারে সেম টু সেম আমি করে দিতে পারবো। আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture BD. দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটি অর্ডারই ডাইনিং টেবিল, রাজকীয় একটি ডাইনিং টেবিল, সাথে আমাদের একটা সোফার কালেকশন আছে। সম্পূর্ণ প্রোডাক্টে আমরা আপনাদের ভিডিওটি দেখাবো। আমাদের কিন্তু 1 থেকে 1.5 মাস সময় লাগানোর পরে কিন্তু এই প্রোডাক্টটা করা হয়েছে। একটা আরেকটা অর্ডার ছিল, সেম প্রোডাক্ট অর্ডার, সেম প্রোডাক্ট দেখে আমাদের কিন্তু সম্মানিত যে কাস্টমার আছে উনি অর্ডার করেছে। অনেক গর্জিয়াস একটি ডাইনিং টেবিল প্লাস একটি সোফা সেট আমাদের থেকে গুগলের এক পিকচার দিয়েছিল, রাজকীয় একটি লাক্সারি ওয়েবসাইট থেকে। বাইরের আমরা সেম টু সেম করার চেষ্টা করছি, প্লাস সেমও হয়েছে। কালার আগে সম্পূর্ণ কাঠ কিন্তু কাস্টমার অনেকবারই দেখেছে। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্ট। আমরা কিন্তু অর্ডার প্রোডাক্ট, যে কোনো অর্ডারই প্রোডাক্ট কালার করা, কালার আগে কাস্টমার দেখানো ছাড়া কোনোটাই কালার করি না। আগে কাস্টমারকে দেখাই, এটা আপনি দেখে নেন যে চিটাগাং সেগুন কাঠ আছে কিনা, তারপর আমরা কালারের যে কোনো কালারের ডিসিশন নিতে পারবেন, কাঠ কালার নিতে পারবেন, যে কোনো কালার করে নিতে পারবেন। আমি সর্বপ্রথম এই চেয়ারটা দেখাই। এখানে দেখতে পাচ্ছেন মাস্টার চেয়ার আছে। এখানে কতটা হাইট হলো একটি মাস্টার চেয়ার একটা সোফার মতো। এখানে বসে অনেকটা কমফোর্ট। আপনার দুইটা হাতুল আছে, একদম আনকমন দুইটা হাতুল। প্লাস এখানে কিন্তু কাস্টমার কিন্তু টপে কিন্তু মার্বেল হবে, এখানে কিন্তু কোনো কাঠের টপ হবে না, এখানে গ্রানাইট বসাবো উনি। মার্বেল হলো একটু নর্মাল, গ্রানাইট কিন্তু অনেকটা হাই কোয়ালিটি, প্লাস দামে অনেক এক্সপেন্সিভ। উনি এখানে গ্রানাইট বসাবে। আর এই চেয়ারের সবচেয়ে বিশেষত্ব যেটা, সামনে যে নকশা, সামনে নকশা যেটা, পিছনে কিন্তু একদম সেম টু সেম নকশা। সামনে পিছনে একদম সেম নকশা। কতটা হাইট হলো একটি চেয়ার, পিছনেও ভিক্টোরিয়া পায়া আছে, সামনেও ভিক্টোরিয়া পায়া আছে। যারা একটু শৌখিন মানুষ, অনেকদিন ইউজ করতে চায়, তাদের জন্য একটা লাক্সারি ডুপ্লেক্স বাসা করা হয়েছে। তাদের জন্য কিন্তু এই ডাইনিং টেবিলটা যারা নিতে চান, অনেকে শৌখিন মানুষ আছে, তারা কিন্তু এগুলো প্রোডাক্ট কিনতে পারেন। দুটা মাস্টার চেয়ার আছে আর 6টা রেগুলার চেয়ার আছে। অনেক বড় একটি ডাইনিং টেবিল, 4 ফিট বাই 7 ফিট একটি ডাইনিং টেবিল। যাদের স্পেস একটু বড় সাইজ, তারা কিন্তু এই ডাইনিং টেবিলটা দেখতে পারেন। অনেক গর্জিয়াস একটি ডাইনিং টেবিল, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের করা হয়েছে। এই কাজগুলো কিন্তু হাতে খোদাই করা, অনেকটা নিখুঁত খোদাই করা হয়। আর এটা যে কাঠের থিকনেসটা ব্যবহার করা ঘাড়ি, এটা কিন্তু 2 ইঞ্চি কাঠ থেকে ব্যবহার করা হয়। তাছাড়া কিন্তু এত নকশা কোনো সময় ফুটবে না, এত সুন্দর আসবে না। কাপড়টা আছে সুইট ভেলভেট কাপড়, এটার সাথে golden colour, golden spray colour বিদায় কাপড়টা কিন্তু উনি গোল্ডেন টাইপের মধ্যে নিয়েছে। এখন দেখা যায় আপনার কাপড়টা আপনার 5 বছর পর চেঞ্জ করতে চান, 7 বছর পর চেঞ্জ করতে চান, আপনার কাপড়টা কিন্তু আপনি যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। আপনার কাঠের কোনো মরণ নেই। কাঠ আপনার সেগুন কাঠ আপনার 20, 30, 50 বছর যুগ যুগ চলে যাবে ইনশাল্লাহ, কিছু হবে না। শুধু হইতে পারে আপনার কাপড় চেঞ্জ করা লাগতে পারে, কালারটা 10-15 বছর পর আরেকবার লেকার টান দিতে হইতে পারে, এটা করা লাগতে পারে, কিন্তু কাঠের কোনো মরণ নেই। আপনি ডিজাইন যদি চেঞ্জ না করেন কাঠে ইনশাল্লাহ আপনার কোনো সময় কিছু হবে না। গুণের জন্য আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা সার্ভিসটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। চেয়ারের পিছনে স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর। পায়াটা একদম সম্পূর্ণ ভিক্টোরিয়া পায়ার মধ্যে করা আছে। আর্চের একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা আমি দাম বলে দিই। ডাইনিং টেবিলটার দাম হচ্ছে 3,20,000 টাকা আমাদের অর্ডারের প্রাইস। আর এটার সাথে একটা সোফা সেট করা আছে 2211, 2211। বাংলাদেশের মধ্যে সর্বপ্রথমেই কিন্তু আমরা এই ধরনের প্রোডাক্ট করে থাকি। আপনার কোথাও এই ডিজাইনগুলো পাবেন না, প্লাস অ্যাকর্ডভাবে কেউ করতে পারবেন না। আমাদেরকে ডিজাইনের ছবি দেন, একবারে সেম টু সেম আমি করে দিতে পারবো। এই যে এখানে সামনের সোফার ডিজাইনটা দেখেন, শুধু বাইরে থেকে একটা শেপটা দেখেন কতটা সুন্দর, কতটা নিখুঁত কাজ। আর এই সাইডের হাতুলে যেটা আছে, হাতুলে এই সামনে যে ডিজাইন, পিছনেও কিন্তু একদম সেম ডিজাইন করা আছে হাতুলে। সোফার পিছনে কিন্তু ডিজাইন নেই, একবার পিছনে ডিজাইন নেই, হাতুলের পিছনে ডিজাইন করা আছে। যে ভিতরে ডিজাইন করা আছে, বাইরেও ডিজাইন করা আছে, খুবই সুন্দর। বালিশ দেওয়া আছে, সবগুলোর সাথে বালিশ দেওয়া আছে। সিটটা কিন্তু অ্যাডজাস্ট, আপনার যদি আগলা সিট করে নিতে চান আগলা সিটও করে দেওয়া যায়। খুবই সুন্দরের মধ্যে করা আছে। পিছনে কিন্তু স্টোনের কাজ করা আছে, মাঝে কিন্তু রাউন্ড শেপের একটা ডিজাইন করা আছে। ঘাইটা আছে 2 ইঞ্চি ওভার, নকশা করার পরে কিছুটা সামথিং কম থাকে। এখানে আছে 2, এখানে আছে 2, আর এখানে আছে 1 1। আপনারা দেখে থাকেন ইউরোপে যারা রাজা বাদশারা যে সোফাতে বসে, কিন্তু এই টাইপের কিন্তু সোফাগুলো করা আছে। এটা খুবই সুন্দর একটি সোফা সেট। যারা নিতে চায় আমাদের থেকে এই সোফা নিতে পারবে। সোফার সাথে কিন্তু আমরা টি টেবিলও করেছি, যে এটা হলো টি টেবিলটা, এটা আর টি টেবিলটাও অনেক সুন্দর, একবারে সেম টু সেম ছবিতে যেভাবে আছে একবারে সেম টু সেম। আমাদের কিন্তু আরো প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু অর্ডারি প্রোডাক্ট ডেলিভারি চলে যাবে। এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা বেশি একটা রেডিমেড রাখি না, রেডিমেড আছে অনেক, আমরা 8-10টা সবসময় রাখি রেডিমেড, কারণ কাস্টমার যদি রেডিমেড দেখে যদি পছন্দ না হয় তাহলে অর্ডার দিবে কি বিশ্বাসে। রেডিমেডও সেজন্য রাখি। আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট সবসময় রেডি থাকে। তারপর যদি দেখা যায় রেডিমেডের বাইরে যদি আপনার এক্সট্রা পছন্দ থাকে, আমাদেরকে ছবি দিবেন, ইনশাল্লাহ একবারে সেম টু সেম করে দেবো। বাংলাদেশের যে কোনো ডিজাইন হোক, পৃথিবীর যে কোনো ডিজাইন হোক, আমরা ইনশাল্লাহ করে দেবো সেম টু সেম। সম্পূর্ণ প্রোডাক্ট আছে চিটাগাং সেগুন কাঠের মধ্যে, 20 বছরের গুণের গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এই সোফাটার দাম যেটা পড়তেছে, সোফাটা 2211 পড়তেছে হলো টি টেবিল সহ 3,50,000 টাকা, 3.5 লক্ষ টাকা এই সোফাটার প্রাইস। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দেই, উত্তর বাড্ডা প্রগতি সরণি রোড, AMZ হসপিটালের সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা কথা বলে যোগাযোগ করে কিন্তু আমাদের শোরুমে ফ্যাক্টরিতে ভিজিট করে দেখে শুনে বুঝে কিন্তু অর্ডার করতে পারবেন। আর আমাদের প্রবাসী ভাই যারা আছে তারা কিন্তু অর্ডার করলে আমাদের শোরুমে ফ্যামিলি মেম্বার পাঠায় অর্ডার করে নিতে পারবেন। ঢাকার ভিতরে আছে যারা সরাসরি শোরুমে আসতে পারবেন, দেশের ভিতরে যারা আছে। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।